এই যে ভাই, তোমরা আফগানিস্তানি সাধারণ মানুষদেরকে হত্যা করছো কেন? আর এখানে যুদ্ধ করার অনুমতি তোমাদেরকে কে দিয়েছে?
আরে আই আজকে কার দেয়া পাইছি, ওসামা বিন লাদেন। বস, I আন্নের অনেক বড় ফ্যান, আন্নে তো একটা নায়ক বস, আন্নের দেখে অনেক অনুপ্রাণিত হইছি আরা। আর আরা হইলাম সোভিয়েত ইউনিয়নের যোদ্ধা, আরা এনে আইছি যুদ্ধ করবার লাই।
সোভিয়েত ইউনিয়ন, তার মানে ইউক্রেন, রাশিয়া সহ আরও পনেরোটা দেশের জোট। কিন্তু তোমরা আফগানিস্তানে কেন আসছো যুদ্ধ করবার জন্য? তোমাদেরকে অনুমতি দিছে কে?
কারণ এদেশের সরকারি দল আর থেকে সাহায্য চাইছে।
কিন্তু এটা তো একটা মুসলিম প্রধান দেশ, আর এদেশের জনগণ কেন তোমাদের থেকে সাহায্য চাইবে?
জনগণরা চায় না, চাই হলো এদেশের এমপি, মন্ত্রী, মিনিস্টার, রাজনীতিবিদরা। ওরা একটা নতুন আইন পাশ করছে, সেখানে নারীদেরকে বিশাল লাইসেন্স দেওয়া হবে আর ইসলামিক যত নিয়ম আছে সব নিষিদ্ধ করা হবে এটার জন্য। আর এটা সাধারণ মানুষরা হজম করতে পারে নাই, সেজন্য তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে আর আমাদের থেকে সাহায্য চাইছে, আর আমরা আসছি ওদের পক্ষ নিয়ে যুদ্ধ করতে।
না না, এটা তো খুবই দুঃখজনক। তাহলে তো আমাদেরকেও তোমাদের বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে হবে।
বস, আরে ভুল বুঝবেন না, আই আন্নের বিরুদ্ধে যুদ্ধ করতে চাই না, কিন্তু কিছু করার নাই, আই হুকুনের গোলাম মাত্র, আর না চাইতেও যুদ্ধ করা লাগবে আন্নের বিরুদ্ধে।
শোনো আমার প্রাণপ্রিয় মুজাহিদ ভাই, আমরা ফের একটা যুদ্ধের প্রস্তুতি নিতে যাচ্ছি।
কিন্তু এটা কাদের বিরুদ্ধে?
এটা সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে। এরা আফগানিস্তানের মুসলিমদেরকে নির্যাতন করছে ও এক কিশোরবাদী চিন্তা থেকে এদেরকে বিতাড়িত করার অপকৌশল সাজিয়ে যাচ্ছে।
সোভিয়েত ইউনিয়ন, ওদের সাথে তো আমরা মনে হয় না মোকাবেলা করে পেরে উঠবো, এদের সংখ্যা অনেক বেশি।
একটা কথা মনে রাখবে সবসময়, আল্লাহর পথে জিহাদে নামলে কেউ তোমাকে পরাস্ত করতে পারবে না। আর আমাদের জিহাদ ন্যায়ের পক্ষে, ন্যায়ের পক্ষে আমরা শহীদ হলেও আমাদের কোনো আপত্তি নাই সেখানে, কারণ আমাদের জীবন আমরা আল্লাহর পথে উৎসর্গ করছি।
ঠিক আছে বস, আমরা সর্বোচ্চ শক্তি দিয়ে চেষ্টা করব, আমরাই সফল হব ইনশাল্লাহ। উসামা বিন লাদেন, মুসলিমদের নয়নের মণি, অনেক শুনছি তোমার বিষয়ে, আজকে নিজের চোখে দেখার সৌভাগ্য হলো আমার।
জর্জ বুশ, শয়তানের খালাতো ভাই, আপনি এখানে কেন?
শুনছি সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করেছো তুমি, তোমার যত অর্থ সাহায্য প্রয়োজন হয় সব আমি দেব তোমাকে।
ঠিক আছে, আমি আপনার সাহায্য গ্রহণ করছি, কিন্তু এর পরিবর্তে ভবিষ্যতে কিন্তু আমাকে কোনো ইসলামের বিপক্ষে যায় এরকম কোনো সাহায্য আমার থেকে চাইতে পারবেন না।
আমি সৌভাগ্যবান, তুমি আমার সাহায্য কবুল করছো, ওটা নিয়ে তুমি টেনশন করো না। তাহলে আমি আজ যাই। আমি সানডে মানডে ক্লোজ করছি, অন টুতে খালাস করছি, সিস্টেম চালু করে আজ এখানে বইছি। আমার চেনে না বাংলাদেশে এমন কোনো মানুষ নাই। কতজনের যে পাট খেতে নিয়ে গেছি আর লাইট বন্ধ করছি, ওইটা তো কইলামই না। তারপরও আমি একটা জিনিস বুঝলাম না, আপনি আফগানিস্তানে এত টাকা সহায়তা কেন করলেন বস?
সেটা তুই বুঝবি না। এমনি এমনি কি আমেরিকার প্রেসিডেন্ট হইছি? আমি জর্জ বুশ, আমার পরিকল্পনা বোঝার সাধ্য কারো নেই। আমি তো চাই সোভিয়েত ইউনিয়ন যাতে শোষণ না করতে পারে এই এশিয়ার বুকে। এশিয়ার বুকে শোষণ করলে শুধু আমি করব, আমি।
আমি জানতাম বস, এটার পিছনে কোনো রহস্য আছে। আপনি দিবেন দুই হাজার, ওই জায়গাতে আনবেন দুই লাখ, এইটাই তো আপনার নীতি। এখন বুঝলাম। আপনার লগে থাইকা থাইকা কিন্তু দিনে দিনে আমিও অনেক চালু হইতাছি।
শয়তানের রাজা জর্জ বুশ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনার সাহায্য ছাড়া এই যুদ্ধে জিততে আমার জন্য অনেক কঠিন হয়ে যেত। শোনো, আমি তোমাকে সাহায্য করছি, এখন তোমার পালা, তুমি অদাবদ্ধ। হ্যাঁ নিশ্চয়ই, বলেন আমাকে কি করতে হবে। তাহলে শোনো, আমি আরবে রাজত্ব করতে চাই, আরবের প্রত্যেকটা মূলকে আমি ব্যবসা করতে চাই, আর আমি চাই আরবের লোকরা আমার কৃতদাস হয়ে বাঁচুক। সে লক্ষ্যে তুমি আমার জন্য কাজ করবে, বুঝলে?
হ্যাঁ।
না না, এটা আমার মুসলিম ভাইদের প্রতি প্রতারণা হয়ে যাবে, এটা আমি করতে পারবো না। আপনি আসতে পারেন।
কি অবস্থা বস, আমারে স্মরণ করছেন? কোনো অপারেশন আছে নাকি? খালি কন আমার কি করতে হইব।
তোর বেশি কিছু করতে হবে না, তুই শুধু তালেবানদের লিবাস ধরে টুইন টাওয়ারে হামলা করবি, তারপরে আমি ওসামা বিন লাদেনকে ধ্বংস করে দেব। ওর সাহস দেখে আমি অবাক। পুরো পৃথিবী আমার কথায় উঠে আর বসে, আর ও কিনা আমাকে ফিরিয়ে দেয়।
ঠিক আছে বস, আমারে দুই দিন সময় দেন, দুই দিনই কাম হইয়া যাইব।
আব্বে হালা বস, এই অদম রে কি লিগা স্মরণ করছেন? তাড়াতাড়ি কইয়া ফেলান, খালি একবার আদেশ করেন, একবারে দুনিয়া ধ্বংস করে দিমু আপনার জন্য। শুনছি তুমি অনেক বড় রিপোর্টার, শুধু আমার জন্য একটা রিপোর্ট করতে হবে। আব্বে হালা বস, ঠিকই শুনছেন, আমি তো অনেক বড় রিপোর্টার, বিবিসি, সিএনএন সহ আন্তর্জাতিক মহলে কাজ করি। আপনি শুধু বলেন কি করতে হবে আমাকে। তুমি শুধু এতটুকু করো, টুইন টাওয়ার যখন আমার লোক ধ্বংস করবে, সাথে সাথে তোমরা সেখানে রিপোর্টার নিয়ে যেয়ে এটাই প্রচার করবা বিশ্বের মানুষের কাছে যে ওটা ধ্বংস করছে ওসামা বিন লাদেন। বাকি ব্যবস্থা আমি নেব, যাও। ঠিক আছে বস, ওটা নিয়ে আপনি কোনো টেনশন করবেন না, আপনি খালি আমার বিজ্ঞাপনের দিকটা একটু দেখেন।
ইলন মাস্কের সাথে আমার ভালো সম্পর্ক, এছাড়াও আমেরিকার প্রত্যেকটা কোম্পানির সাথেই আমার ওঠা বসা, সবার বিজ্ঞাপনই তুমি পাবা। আর আমার দিক থেকেও তোমাকে অনেক ডলার আমি পুরস্কার হিসেবে দেব। বেশি কথা না বলে কাজে লেগে পড়ো, যাও। বন্ধুরা, বিবিসি থেকে আমি ভুয়া সাংবাদিক। আমার পিছে দেখতে পাচ্ছেন কি ধ্বংসযজ্ঞ চালাইছে। এখানে দেখেন টুইন টাওয়ার ধ্বংসসহ কত শত মানুষের মৃত্যুর পিছে জড়িয়ে আছে একটা মানুষের নাম, সেটা হলো ওসামা বিন লাদেন। ও একজন সন্ত্রাসী, পৃথিবীর জন্য একটা ভাইরাস। ওকে যত তাড়াতাড়ি সম্ভব ধ্বংস করতে হবে। তা আমার একলা পক্ষে সম্ভব না, আপনার সবাইকে এগিয়ে আসতে হবে, তাহলে এটা সম্ভব। আর এই সন্ত্রাসীকে পৃথিবীর বুকে আশ্রয় দেওয়া যাবে না। তুমি যাও, দেরি না করে এশিয়ার বুকে যত আমেরিকান সৈন্য আছে সবাইকে নিয়ে ঝাঁপিয়ে পড়ো আল কায়দার প্রতি, ওদেরকে ধ্বংস করে তবেই ফিরবে।
ঠিক আছে বস, আপনি কোনো টেনশন করবেন না। পাঁচ ঘন্টা পরে খবর শুনবেন আল কায়দার বংশ নির্বংশ হয়ে গেছে।
স্যার, আমাদের সব সৈন্যকে আমেরিকান সৈন্যরা হত্যা করে ফেলছে। ইস্যু হিসাবে দেখাইছে টুইন টাওয়ারে হামলা, সেটা নাকি আপনি করছেন। শোনো, আল কায়দা এবং ওসামা বিন লাদেনের পতন এখানে ঘটতে পারে, কিন্তু ইসলামের পতন কখনো এখানে ঘটবে না। এখন প্রাচীন আমলে আমরা আসি দেখে ওরা এই ষড়যন্ত্র করার সুযোগ পাইছে। ভবিষ্যতে এমন একদিন সময় আসবে যে সময়ে এদের টিভি মিডিয়াকে কেউ বিশ্বাস করবে না, এদেরকে কেউ বিশ্বাস করবে না, এদের যত কুকর্ম এগুলি সব পরিষ্কার হয়ে যাবে মানুষের সামনে।
কিন্তু স্যার, আমি এটা ভেবে কষ্ট পাচ্ছি খুবই যে ভালো মানুষকে পৃথিবী চিনল না। আপনি এত কাজ করলেন ন্যায়ের পথে, কিন্তু আপনারই পতন ঘটলো অবশেষে। সত্যের বিজয় একদিন হবেই, আমাদের হাত ধরে না আসলেও অন্য কোনো হাত ধরে আসবেই। যাই হোক, আপনি এখন আত্মগোপন করেন, না হলে আপনাকেও মেরে ফেলবে। আপনার মতো নেতা প্রয়োজন আছে দেশে।
ঠিক আছে, তাহলে আমি আজ থেকে আত্মগোপন করছি পাহাড়ের পিছনে, আর এটা কাউকে জানিও না।
বেহালা, তোরে পাইছি অনেকদিন পর। তুই তো ওসামা বিন লাদেনের সব কাজ পরিচালনা করস সুন্দরভাবে। আজকে কইয়া দে ওরে কই লুকায় রাখছস, নইলে কিন্তু কেউ জীবিত থাকবো না তোর পরিবারে। আমি কিন্তু বিশু মাস্তান, আমারে খেপাইস না।
না না, সে একজন সৎ লোক, সে মানবতার কল্যাণের জন্য কাজ করে, ইসলামের একজন নায়ক, তার কোনো ক্ষতি হতে আমি দেব না। ভাই, আমাকে আর মেরো না, আমি বলছি সে পাহাড়ের পিছনে লুকিয়ে আছে।
তোরে খুঁজতে অনেকদিন সময় নষ্ট হইছে আমগো, কিন্তু অবশেষে তোরে পাইছি। তুই আমেরিকার বিরুদ্ধে কথা কইছস, আর আমেরিকার লগে পাঙ্গা যে লয় অয় আর পৃথিবীর বুকে বাইচা থাকতারে না। তুইও আজকে শেষ হয়ে যাবি, বুঝলি?
শোন শয়তান, তুই আমাকে মারতে পারিস, কিন্তু ন্যায়কে কোনোদিনও মারতে পারবি না। আর আমি ন্যায়ের জন্য কাজ করছি, এতে আমি গর্বিত। আমি হাসি মুখে মৃত্যুকে বরণ করে নিব। আর আমাকে হত্যা করবি তাতে কোনো আফসোস নেই। ভবিষ্যতে এমন সময় আসবে যখন তোদের পতন ঘটবে ইনশাল্লাহ।
ওই তোরা কি হুনতাছস? বোমা মার।